খোঁজ খবর নাই, দেখা সাক্ষাৎ নাই।
দেখো
আছেন ভালো?
এটাই তো এটাই তো নিয়ম।
ভালো ভালো আই ভাই হচ্ছে।
কই নষ্ট করতে হয় না লাগে। নমস্কার করলে হবে, কোলাকুলি করবি না।
সেটাই তো।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ভালো আছেন? সো আমরা এখন যাচ্ছি যেটা আজকের বিনোদন দিবে আমাদের সাউন্ড সিস্টেম, সেটা আনতে। সো সেটা আসতেছে, সেটা রিসিভ করতে যাচ্ছি এখন আমরা। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আর আজকে তো পুরোই আগুন, পুরোই আগুন, শুধু দেখতে থাকেন আপনারা, শুধু চোখ রাখেন আমাদের চ্যানেলে এবং পেজে ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।
এই তো চলে আসছে, ঢুকে যাচ্ছে। তো আমার ছোট ভাইরা চলে আসছে এই এখন। তারা আর কে আসলো, আমাদের মাসিমা আসছে। মাসিমা কেমন আছেন? ভালো আছেন? আছি আপনাদের আশীর্বাদে ভালো। তো ওই আপনাদের ছেলেদেরকে নিয়ে আসেন না কেন? সবাইকে নিয়ে আসতেন, মজা হতো। হ্যাঁ তো লিমা কেমন আছো? তা কি হয়েছে আবার? হ্যাঁ
এই চলো।
তো গাইস আমার ছোট ভাইরা চলে আসছে, এখন ঠাম্মার কাছে যাচ্ছে। ঠাম্মাকে একটু প্রণাম টনাম করবে, কারণ বেচারা আইলো অনেক দূর থেকে, একটু মাথাতে হবে না, তো সেই জন্য। আরে এদিকে তাকাও না, কি লজ্জা করতেছে।
ওই ওই আমাদের জাম্বুরের গাছ পড়ে গেছে।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ
তো অনেকদিন পরে দেখা আমাদের ছোট ভাইরা কমলকান্তের সাথে।
খোঁজ খবর নাই, দেখা সাক্ষাৎ নাই।
দেখো
আছেন ভালো?
এটাই তো এটাই তো নিয়ম।
ভালো ভালো আই ভাই হচ্ছে।
কই নষ্ট করতে হয় না লাগে। নমস্কার করলে হবে, কোলাকুলি করবি না।
সেটাই তো, শেষ
কোলাকুলি করবি না। এর লাগে আমি কোলাকুলি করতে যাম কে পেট মুড়া। তোর পেট মোটা এটা কইতে পারছ না। আর আমার পেট ঠিক আছে, এটা পেট মোটা।
এত লেট কা বুঝলাম না।
আইয়া কমালে ঠাকুমারে খুঁজে, ঠাকুমা কই? আমি সবার আগে করে না, আমি সবার দেরিতে। আহা গো, লেট হয়ে গেছে।
তো গাইস আজকে মোটামুটি একটু বিয়ে বিয়ে লাগতেছে, কারণ ব্যাপার হয়েছে আমরা আমি আসছি কেউই ছিল না, একদম বাড়ি ফাঁকা।
হুম,
তো মোটামুটি এখন এই হৃদয়বাবু আসলো, আমার ছোট ভাইরা আসলো, আর এই দিক দিয়ে মোটামুটি ডেকোরেশনের কাজ কিছুটা শুরু হচ্ছে।
ভরপুর মানুষ
তো সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে একটা বিয়ে বিয়ে ভাব। আর আমাদের পঙ্কজ বাবু উনি হচ্ছে ফাঁকিবাজ, উনি খুব পিছনে পিছনে থাকে, সামনে আগায় না।
গাইস I single মানুষ, আই কিপতাম
সিঙ্গেল মানুষ, সেজন্য সামনে থাকতে হবে, বুঝতে পারছেন?
না না না, সিঙ্গেল সবাই এতরা ব্যাখ্যা মিঙ্গল বুঝছো নি, এতরা থাকবো মিঙ্গল মিঙ্গল থাকেনি। I single মানুষ কিলে মিঙ্গল মধ্যে ঢুকতাম।
ও হ্যাঁ দিনি,
I সিঙ্গেল সিঙ্গেল মন থাকে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব.
তো গাইস দেখুন বাড়ির কর্তা যিনি, অর্থাৎ বাড়ির বড় মেয়ে, তিনি হচ্ছেন বাড়ির কর্তা।
দেবো জুম দিয়ে সুন্দর করে।
তো এখন দেখেন রান্না বান্না হচ্ছে, এইখানে আমাদের এই শালাবু বসে আছেন, ওনারা কি করবেন না করবেন সেই দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের বাড়ির কর্তা, অর্থাৎ তোমাদের বদি ভাই। হ্যাঁ তোমরা জানলা অবাক হবা যে উনি হচ্ছে বাড়ির কর্তা, অর্থাৎ বাড়ির মধ্যে সবার বড়।
হ্যাঁ হৃদয়টা কি হচ্ছে?
এটা
ফাটাই দিছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
খাবো তো আমি, না খাই অন্য কেউ খাবো, খাওয়ার লোক।
যাই হোক, দুপুরে রান্নার আয়োজন চলতেছে।
আরে কথা আছে।
তো গাইস, এটা মেঘনা নদীর টাটকা মাছ, একেবারে বরফ ছাড়া। দেখুন মাছের কি চেহারা।
কবির এখন মিটুন এখন বেগুন মিন্দা এখন বেগুন দুপুরে পাইতে কে।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ভালো আছেন? সো আমরা এখন যাচ্ছি যেটা আজকের বিনোদন দিবে আমাদের সাউন্ড সিস্টেম, সেটা আনতে। সো সেটা আসতেছে, সেটা রিসিভ করতে যাচ্ছি এখন আমরা। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আর আজকে তো পুরোই আগুন, পুরোই আগুন, শুধু দেখতে থাকেন আপনারা, শুধু চোখ রাখেন আমাদের চ্যানেলে এবং পেজে ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।
এই তো চলে আসছে, ঢুকে যাচ্ছে আমাদের বক্সের গাড়ি, আমরা যেটা দেখতে পাচ্ছি
চলে আসছে। হ্যাঁ বন্ধুরা, চলে আসছে আমাদের আজকের বিনোদনের যন্ত্রপাতি। সো ডিজে হবে আজকে, শুধু ডিজে, কোনো কথা হবে না, শুধু বিনোদন পাবেন আপনারা, সাথে থাকেন। আমাদের সব চলে আসছে, এখন শুধু সেট করব, তারপর থেকে শুরু আমাদের। ও শান্তি লাগতেছে, শুধু মনের মধ্যে কি যে আনন্দ, প্লিজ বোঝাতে পারবো না আপনাদেরকে।
মানে একদম আজকে হৃদয় এবং তার ওয়াইফ, ঠিক আছে, দুজনে কাঁপাইয়ে দিবে, আপনারা শুধু কাঁপানোটা খালি দেখবেন।
আহ শুধু দেখলে হবে না।
আর তার সাথে আছে আমাদের কমল। তো দেখা যাক কমল কতটুকু কি করে, সেটাই দেখবো আজকের ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। সিস্টেম চলে আসলো, দেখুন এই আমাদের যে নেতৃত্ব দানকারী হৃদয় মাঝি অনেক পরিশ্রম করতেছে উনি, সমস্যা নাই, ওনাকে মাছের মাথা বড়টা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ সবই আমি এগুলোই ভাড়াটিয়া।
ধানের বস্তার মতন ধাপ্পাস করে ফেলাইস না।
অতনু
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 বান কর অতনু। তারপর তোর বাবুর নাম কি? তাপস।
তাপস মজুমদার।
এই তো তাপস মজুমদার। তাপস, তাপস না, টাকার তাপ আকার পস, তো তাপস।
ওর ফের আছে, তো আমি টাকা নিয়ে নিছি অলরেডি।
লস্কর লু ম দেখে দাঁড় মজুমদার।
ওর থেকে চল্লিশ হাজার টাকা বাকি নিয়ে নিছি, ওর ফেরা বেশি।
এই এমিদা, এবার এই তুই দূরা, তুই দূরা, তোর রাগি না এমিদা।
ও আমার ফোন দিবে একটু পরে টাকার জন্য।
কেমন
আইন
এর ইন্টারভিউ চলতেছে না?
তোর ভাই বোন কয়জন? দুই ভাই। তুই বড়? দাদার নাম কি? চুপ থাক তুই।
আচ্ছা আইন পরে হ্যাঁ।
দাদার নাম কি?
নাম জানি।
বড় দাদার নাম জানে না বেটা, কি কথা বলি।
ওর দাদার নাম জানে না।
এখানে কি রঙ?
তো গাইস শুরু হচ্ছে আমাদের কুলা সাজানোর কাজ। কাজ শুরুর পর্যায়ে এবং শেষ হলে ডিজাইনটা কেমন হয় সেটা তোমাদেরকে দেখাবো।
আগে ডিজাইনটা একটু তারপরে বসে কালার মারমু, কোনো কথা নেই।
সেটা তো আমিও বলি।
তো সে অপেক্ষায় তোমরা সবাই থাকো।
বাবা একটু সরালো তো বাবা।
ওই দেখেন বাবা ক্যামেরা, চলো ক্যামেরা।
তুমি সরা
হলুদ ফুলিটা দেন, আমি দেন। হলুদ কই?
বলতাম না।
কোনটা কি?
আরে বুট করে। আচ্ছা দাও বাপের মোবাইল দাও, বাপের মোবাইল লাগবে।
এই হলুদ পরে ওই যে।
বাপের হ্যাঁ না তো খাবার করে প্যান চেঞ্জ করেন না, হাফ প্যান্ট কিনলেন।
তো বন্ধুরা আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আগামী পর্বে আমরা গায়ে হলুদের অনুষ্ঠানগুলো দেখব। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।